দিনহাটায় হঠাৎ ডাম্পারে আগুন লাগায় ঘটনায় চাঞ্চল্য। রবিবার দুপুরে ঘটনাটি ঘটেছে দিনহাটার বলরামপুর রোড এলাকায়। জানা যায়, এদিন দুপুরে মালবোঝাই ডাম্পারটি যখন বলরামপুর রোডের কালাচাঁদ মন্দিরের সামনে দাঁড়ায়, সেই সময় সেখানকার স্থানীয়রা দেখতে পান গাড়ি থেকে ধোঁয়া বেরোচ্ছে। স্থানীয়রা প্রথমে আগুন নেভানোর চেষ্টা করেন, এরপরেই দমকলকে খবর দেওয়া হয়। খবর পেয়ে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কিভাবে এই ঘটনা ঘটল তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনা ঘটেছে।
যদি গরম হয়ে যায় তো বাড়ি দিয়ে প্রথমে দেখছি অল্প একটু আগুন। দেখবি তো।
তোরা কি ভয়ে দোকান বন্ধ করে দিলি? হ্যাঁ, সারা ছোট বাস চললে পরে সব মাল টাল ভাগ।
টায়ার বাস্ট হলে কোথায় যাবে জানিস? গল্প। টায়ার বাস্ট হলে কোন দিকে যাবে কেউ বলতে পারবে? ফায়ার ব্রিগেড অন্তত 20 মিনিট দেরি করছে, নাহলে এই কাণ্ড হয় না।
আমি আগে তাল
হ্যাঁ, দেখি দোকানের সামনে গাড়িটা দাঁড়ালো, দাঁড়ানোর পর দেখি ধোঁয়া উঠতেছে, ধোঁয়া উঠতেছে, ফায়ার ব্রিগেডকে ফোন করলাম, ফোন লাগে না। 20 মিনিট পর ফায়ার ব্রিগেড আসলো, নাহলে গাড়িটা অটোমেটিক নিবানো যাইতো। তারপরে আমরা চেষ্টা করলাম, একটু জল টল দিলাম, তারপরে ফায়ার ব্রিগেড এসে নিবালো গাড়ি।
কি নাম?
আমার নাম নবীন বসাক।
কোথায় ছিলেন? কি দেখলে, কি জানলে?
লাগছে না, তখন থেকে আমরা চেষ্টা করতেছি।
আরে আমি বাড়িতে ঢুকতেই হঠাৎ করে ড্রাইভারটা মোবাইল দেখতেছিল, হট করে গাড়িটা দাঁড়ালো, ধুমা দেখা গেল যে আগুন লেগে গেছে।
খালি চিল্লা, গাড়িতে যাইতে পারলি না, গাড়ি না তুই। আমরা বসে নাই শোন, আমরা না তার আমরা সব রেডি করে রাখছি।
ড্রাইভার আছে এখানেই আছে।
ড্রাইভারকে
মাল নিয়ে যাচ্ছিল?
ড্রাইভারের কোনো দোষ নেই।
ড্রাইভার চেষ্টা করছে।
কি নাম আপনার? কি নাম আপনার?
ও বাচ্চাই বেশি।
গোপাল গোস্বামী।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।